পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার হাদিস দেখুন, একটা একটা করে আমরা হাদিস বর্ণনা করব। সাহাবায়ে কেরামের আজমত বর্ণনা করতে গিয়ে, তাদের মর্যাদা রক্ষা করতে গিয়ে স্পষ্টভাবে আল্লাহর নবী বলেছেন, লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বা'দি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। খবরদার, খবরদার, আমার পরে তোমরা আমার সাহাবীদেরকে সমালোচনার লক্ষ্যবস্তু বানিও না। যারা আমার সাহাবীদেরকে ভালোবাসবে, আমাকে ভালোবাসার কারণেই ভালোবাসলো, আর যারা আমার সাহাবীদের ব্যাপারে বুগজ আদাওয়াত রাখলো, শত্রুতা পোষণ করলো, হিংসা বিদ্বেষ লালন করলো, সমালোচনা করলো, তারা যেন আমি নবীকেই সমালোচনা আর বুগজ আদাওয়াত রাখার কারণে আমার সাহাবীদের প্রতি সেই বিদ্বেষ লালন করলো। সাবধান। আল্লাহর নবী, আল্লাহর নবী সাবধান করে গিয়েছেন উম্মতকে, আমার পরে অনেক ফিতনা ছড়াবে, অনেক ফিতনা ছড়িয়ে পড়বে, খবরদার, খবরদার, আমার পরে আমার সাহাবীদেরকে তোমরা সমালোচনার পাত্র বানিও না। যদি আমরা দাবি করি আমরা আমাদের নবী মুহাম্মদকে ভালোবাসি, কখনোই কোনো সাহাবীকে, কোনো একজন সাহাবীকে কোনো কারণেই সমালোচনার পাত্র আমরা বানাতে পারি না।